গল্পকথন ভাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শাবলতলার মাঠ অনেক দিন পরে শাবলতলার মাঠ দেখলাম সেদিন আমার পিসিমার বাড়ির দেশে ছেলেবেলায় যখন পিসিমার বাড়ি থেকে দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায় পড়তাম সে আজ পঁচিশ ত্রিশ বছর আগের কথা পিসিমা মারা যাওয়াতে সে গ্রামে আর যায়নি কখনো সেদিন আবার কার্যপলক্ষে গরুর গাড়ি চড়ে যেতে যেতে সাবলতলার মাঠ চোখে পড়ল কিন্তু মস্ত বড় কি এক কারখানা হচ্ছে সেখানে রেললাইন বসেছে মাঠের ওপর দিয়ে বড় রেললাইন কত যে লক্কর যন্ত্রপাতি এসে পড়েছে লোকজন কুলিমজুরের ভিড় দুমদাম শব্দ সে এক বিরাট ব্যাপার চালাঘর ও তাঁবু চারিধারে ইঞ্জিনিয়ার ওভারসিয়ারের দল খেটে খেটে সারা হলো পাঞ্জাবি কন্ট্রাক্টরের মোটর দাঁড়িয়ে রয়েছে তারের খুঁটি বসানো হচ্ছে ইলেকট্রিকের ও টেলিফোনের তার খাটানো হবে ইট বোঝাই কাঠ বোঝাই লরির ভিড় নতুন তৈরি চওড়া রাস্তাগুলোর ওপর চুনের ধুলো সিমেন্টের ধুলো উঠছে বাতাসে এ কি হল আমার সেই ছেলেবেলাকার সাবলতলার মাঠ কোথায় গেল সত্যি তা নেই তার বদলে আছে কতগুলো তাঁবুর শাড়ি ইট খোলা পাথুরে কয়লার স্তূপ চুনের ঢিবি কাঠের ঢিবি লোকজনের হইচই লরির ভিড় আজ সকালে মার্টিন লাইনের ছোট স্টেশনে নেমেছি গরুর গাড়ি করে চলেছি পিসিমার বাড়ির গ্রামের পাশের একটি গ্রামে মেয়ের বিয়ের পাত্র খুঁজতে রাস্তার ধারে পড়ে শাবলতলার মাঠ হঠাৎ দেখি এই অবস্থা তার গরু গাড়ির গার্ডওয়ানকে বলি হ্যাঁ রে এটা শাবলতলার মাঠ না হ্যাঁ বাবু কি হচ্ছে এখানে কে জানি বাবু কলকারখানা বসছে হয় কত দূর নিয়ে তা বাবু অনেক দূর নিয়ে ওই বাজিতপুর মনসাতলা ছাওয়ালমারি বেদেপোতা হাঁসখালির চড়া পর্যন্ত গ্রামগুলো সব কোথায় সব উঠিয়ে দিয়েছে মনে পড়ল আমার এগারো বছর বয়সের একটি মধ্যাহ্ন দিন আর মনে পড়ল দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে উমাচরণ মাস্টার কতদিন থেকে দুর্গাপুর ইউপি পাঠশালার হেডমাস্টারই করছিলেন তা আমি বলতে পারবো না গ্রামের রায় জমিদারদের ভাঙা কারনিশে পায়রার বাসাওয়ালা বৈঠকখানার একপাশে পাশে সেকেলে তক্তপোষে ছিল তার বাসা দেওয়ালে তার হুঁকো ঝুলত পেরেকের গায়ে বাঁশের আলনায় তার দুখানা আধময়লা ধুতি ও এক এবং অদ্বিতীয় পিরানটি আলতো করে ঝোলানো থাকত আর থাকত তক্তপোষের নিচে এক জোড়া কাঠের খড়ম একটা টিনের বিবর্ণ তরঙ্গ একটা চটের থলে ভর্তি টুকিটাকি জিনিস একখানা পাকা বাঁশের লাঠি এবং সেটি বেশি করে মনে আছে এক তেলে জলে পাকানো বেদ উমাচরণ মাস্টার আবার বই লিখতেন আমি তখন অল্প বয়স্ক লেখক বা সাহিত্যিকের যশগৌরব সম্বন্ধে আমার ধারণা তখন খুবই অস্পষ্ট তবু মাস্টারমশাই যখন ক্লাসের টেবিলের উপর পা তুলে গম্ভীরভাবে তার লেখা আক্কেল গুড়ুম বই পড়তেন তখন আমরা ক্লাস শুদ্ধ ছেলে বিস্ময় ও প্রশংসা ভরা দৃষ্টিতে তার দীর্ঘ গুম্ফযুক্ত বসন্তের দাগ আঁকা প্রৌঢ় মুখমণ্ডলের দিকে চেয়ে থাকতাম হ্যাঁ তার বইয়ের নাম ছিল আক্কেল গুড়ুম তিনি বলতেন প্রহসন আমার যা বয়স তখন তাতে আক্কেল গুড়ুম বা প্রহসন দুটো কথার একটারও মানে বুঝতাম না মনে আছে বইয়ের মধ্যে একটি ইংরেজি পড়ার ছোকরার কথা আছে এবং পড়ার ভঙ্গিতে মনে হতো উক্ত ইংরেজি পড়ার ছোকরা খুব ভালো লোক নয় উমাচরণ মাস্টার আমার দিকে চেয়ে সগর্বে বলতেন এই বই পড়ে গোবরডাঙার সেজবাবুর শালা কি বলেছিলেন যেন বলেছিলেন উমাচরণ বাবু। আপনি কালে গিরিশ ঘোষের সমান লেখক হবেন বুঝলে আমি বলেছিলাম গিরিশ ঘোষকে পণ্ডিত মশাই উমাচরণবাবু অনুকম্পার হাসি হেসে আমার দিকে চেয়ে বলেছিলেন গিরিশ ঘোষ জানো না হুম কি বা জানো আমি লজ্জায় চুপ করে থাকি কি উত্তর দেব যখন সত্যিই জানি গিরিশ ঘোষকে নামও কোনোদিন শুনিনি উমাচরণ তার এই মূল্যবান প্রহসন আমাদের কাছে বিক্রি করবার চেষ্টা করতেন এবং বিক্রি অনেক করেছিলেনও প্রত্যেক ছাত্রের বাড়ি একখানা বা দুখানা করে আকেল গুড়ুম ছিলই মাইনের টাকা দিলে খুচরো ফেরত দেওয়ার রীতি ছিল না তার বলতেন কত বাকি সাতানা নাও একখানা ভালো বই নিয়ে যাও বাড়ি গিয়ে পড়তে দিও সবাইকে একদিন পিসিমা বললেন হ্যাঁ রে মাইনের টাকা দিলাম পয়সা ফেরত দিলিনে নে না পিসিমা মাস্টারমশাই বই একখানা দিয়েছেন তার বদলে কি বই আককেল গুড়ুম ওমা সে আবার কি বই তুই কি বলে সেই বই আনতে গেলি যেমন পড়ার মুখো মাস্টার তেমনি পড়ার মুখ ছেলে বইয়ের নাম শোনো না আক্কেল গুড়ুম কেষ্টর শতনাম পাওয়া যায় তো একখানা আনগে বরং ওই বই ফিরিয়ে দিয়ায় সে হবে না পিসিমা তিনি সব বাজে বই লেখেন না এ হলো প্রহসন সে আবার কী রে সে তুমি বুঝবে না গিরিশ ঘোষের নাম শুনেছ সে আবার কে আমাদের গায়ে তো ও নামের কেউ নেই দুগ্গুপুরের লোক নাকি সে তুমি বুঝবে না তিনি আমাদের মাস্টার মশাইয়ের মতো প্রহসন বই লেখেন পিসিমা ধমক দিয়ে বলতেন তুই চুপ কর বাপু বড্ড পণ্ডিত হয়েছিস তুই আমি জানি নে ওর গাল টিপলে দুধ বেরোয় উনি জানেন ফাজিল কোথাকার ওসব গিরিশ ঘোষ সতীশ ঘোষ বুঝিনে কাল ও বই ফেরত দিয়ে কেষ্টর শতনা মানতে পারিস ভালো নয়তো ফেরত আনবি যা একদিন উমাচরণ মাস্টার মশাই আমাদের বুঝিয়ে বলেছিলেন বড় বড় লেখকেরা সবাই প্রথম জীবনে তার মতো স্কুল মাস্টারই করেছিলেন কথাবার্তার মাঝখানে আমাদের ক্লাসের সারদা হঠাৎ বলে বসল আপনার বয়স কত মাস্টারমশাই কেন রে তাই বলছি উমাচরণ মাস্টারটাকে ধমক দিয়ে বসিয়ে দিলেন বটে কিন্তু আমরা বুঝতে পারলাম ছেলেটার খটকা বাজছে কোথায় এই বয়সেও যদি এখন উমাচরণ মাস্টার আমাদের এই স্কুলে মাস্টারি করতেই রয়ে গেলেন তবে কোন বয়সে গিয়ে তিনি কোথায় কি বড় কাজ করবেন আমাদের ক্লাসের শতু কিন্তু বলতো মাস্টার খুব বড় পণ্ডিত ওরকম হয় না আমি বললাম কেন রে উনি চালতে বাগানের মাঠের ধারে বসে বসে রোজ কি করেন বোধহয় লেখেন কবি মানুষ কি না আমি একদিন শতুর সঙ্গে দেখতে গেলাম ব্যাপারটা চালতে বাগান বহুকালের প্রাচীন আম তেঁতুল গাছের ছায়ায় দিনমানেই সন্ধ্যার মতো অন্ধকার অনেক রকম মোটা লতা গাছে আছে জড়াজড়ি করে আছে বাগান পার হই একটা ছোট মাঠ উমাচরণ মাস্টার সেই মাঠের ধারে বসে আছেন বাগানের ছায়ার আশ্রয়ে একটা ছেঁড়া মাদুর পেতে মাদুরের ওপর কাগজ বই ছড়ানো পাছে উড়ে যায় বলে মাটির ছোট ছোট ঢেলা চাপানো সেগুলোর ওপর আমরা ঝোপের আড়ালে দাঁড়িয়ে দেখতে লাগলাম তিনি কখনো উপুড় হয়ে কি লিখছেন কখনো সামনের মাঠের দিকে চেয়ে কি ভাবছেন কখনও আপন মনে হাসছেন বিড়বিড় করে কি বকছেন শতু সসম্ভ্রমে চুপি চুপি বললে দেখলি কবি মানুষ আমি বললাম কী করছেন লিখছেন বিড়বিড় করে কি করছেন ওরকম কবিরা করে থাকে দুজনে চুপ করে দাঁড়িয়ে কবির কাণ্ড অনেক্ষণ দেখলাম এই আমার জীবনে প্রথম একজন জীবন্ত কবির ক্রিয়াকলাপ দেখবার দুর্লভ সৌভাগ্য ঘটল মনে আছে ঝোপের পাশেই ছিল বড় একটা কদবেল গাছ তলা বিছিয়ে পড়েছিল পাকা পাকা কদবেল সেই বয়সের লোভ বিশেষ করে কদবেলের ওপর লোভ দমন করেছিলাম কবি দেখবার আনন্দ ও বিস্ময়ে উমাচরণ মাস্টারের বয়স তখন কত আমার মনে হয় চল্লিশের ওপর কারণ আমার মায়ের বড় ভাই আমার বড় মামা যার বয়স তখন শুনতাম পঁয়ত্রিশ তিনি মাস্টারমশাইকে দাদা বলে ডাকতেন আমরা যেমন নিঃশব্দে সেখানে গিয়েছিলাম তেমনি নিঃশব্দে চলে এলাম মনে বিস্ময় ও আনন্দ নিয়ে এরপরে উমাচরণ মাস্টার যখন পড়াতেন আমরা হাঁ করে দেখতাম একজন কবি বটে উনি ঠিকই বলেছেন বড় বড় লোকেরা প্রথম জীবনে মাস্টারি করে ওর বয়স বেশি হয়েছে বটে কিন্তু উনি একজন কবিও তো হয়েছেন সারদাটা কিছুই বোঝে না বছর খানেক কাটল আমরা কটি ছেলে উচ্চ প্রাইমারি পরীক্ষা দেবার জন্য তৈরি হয়েছি সেই বছর উমাচরণ মাস্টার আমাদের নিয়ে রানাঘাট যাবেন পরীক্ষা দেওয়াতে চারটি ছেলে মনে আছে চকর্তীদের কানাই আমি সতু ও সারদা দুর্গাপুর থেকে হেঁটে বেরিয়ে সাবলতলার মাঠে যখন পড়েছি তখন দুপুর গড়িয়ে গিয়েছে বড্ড মনে আছে সেই অপরাহ্নের কথাটি তখন সাবলতলার মাঠে ঝাঁ করছে রোদ্দুর মস্ত বড় মাঠের এখানে ওখানে কুলগাছ শ্যাওড়া ডাঁটা আর বন জঙ্গল ধু ধু করছে মাঠ যেন সমুদ্রের মতো কুল কিনারা নেই দিকে এত বড় মাঠ কখনো দেখিনি দুর্গাপুর থেকে সাবলতলার মাঠ প্রায় দু ক্রোশ আড়াই ক্রোশ পথ কাছাকাছি কোনো গ্রাম নেই এই মাঠের কোনো দিকে একটা সরু মেঠো পথ মাঠের মধ্য দিয়ে দূরে কোথায় চলে গিয়েছে কি একটা ফুলের গন্ধ বেরোচ্ছে দুপুর রোদে আমরা সবাই ছেলে মানুষ ক্লান্ত হয়ে পড়েছি উমাচরণ মাস্টার বললেন যাও সব গাছতলা একটু বসে নাও আমাদের প্রত্যেকের কাঁধে একটা করে বোঁচকা তার মধ্যে আমাদের বই দপ্তর আছে কাপড় গামছা ও কাঁথা আছে থাকতে হবে নাকি হোটেলে আমরা বোঁচকে নামিয়ে একটা কুল গাছের তলায় সবাই বসলাম মাস্টারমশাই বললেন দেখো তো কুল হয়েছে কি না সত্য দেখে বললে কুল হয়েছে ছোট ছোট খাওয়া যায় না কানায়ের মা ওকে সেখানে গিয়ে খাবার জন্য নারকলের নাড়ু আর রুটি করে দিয়েছিলেন পুঁটুলিতে শতু ওর কাছ থেকে চেয়ে নিয়ে খেলে আমি চাইতে গেলাম কানাই বললে নেই আমরা একটু পরে সবাই মোচকা রেখে হুটোপাটু করে মাঠের মধ্যে বন জঙ্গলে খেলা করতে লাগলাম কি সুন্দর যে লাগছিল ক্ষুদ্র গ্রামের পাড়ায় পাড়ায় খেলা করে বেড়াই এত বড় মাঠের এত ফাঁকা জায়গায় খেলা করবার সুযোগ কখনো পাইনি ওদের কেমন লাগছিল জানি না আমার মনে হচ্ছিল যেন কোনো নতুন রাজ্যে রূপকথার জগতে এসে পড়েছি তুলসী মঞ্জরির সুগন্ধ ভরা অপরাহ্নের বাতাসে যেন কোন সুদূরের ইঙ্গিত যে দেশ কখনো দেখিনি যার কথা কিন্তু আমার মনে সর্বদাই উঁকি দেয় আজ এই সাবলতলার মাঠে এসে সেই দূর দূরান্তকে দেখতে পেলাম ঝোপে ঝোপে শালিক আর ছাতারে পাখির কলরব এখানে ওখানে বেলে জমিতে খ্যাকশিয়ালের গর্ত রাঙা কেলে কোঁড়া ফুলের লতা জড়িয়ে উঠেছে বুনু কলুচটকা আর তিত্তিরাজ গাছে জনমানুষের বাস নেই একটা কলাগাছ কি আম গাছ চোখে পড়ে না যেন এই জগতে মানুষের বাস নেই শুধুই বনঝোপের শুকনো পাতার উপর দিয়ে মচমচ করে পাতার ধুলো উড়িয়ে এ দেশে চলে যাও লেখাপড়ার বিরক্তির বাধ্যতা এখানে নেই খেলা ছেড়ে লেখাপড়া করতে কেউ বলবে না এ দেশে উমাচরণ মাস্টার সেই পুরনো একঘে বালকের পক্ষে মহা বিরক্তিকর জগতের মানুষ এই নূতন জীবনের উদাস মুক্তির মধ্যে দিন রাত ব্যাপী খেলা আর অবকাশের মধ্যে ওর স্থান নেই আদৌ বেলা পড়ে এসেছে হঠাৎ শতু বললে হ্যাঁ রে মাস্টার মশাই কোথায় রে আমি বললাম কেন কুলতলায় নেই কতক্ষণ তো তাকে দেখছি গেলেন কোথায় আমাদের যেতে হবে না স্টেশনে দু ঘন্টার উপর তো এখানে আছি গাড়ি ধরতে হবে না আমার মনে হচ্ছিল গাড়ি ধরে আর কি রাজা হব আমরা এই তো বেশ আছি উচ্চ প্রাইমারি পরীক্ষার বিভীষিকার মধ্যে নাই বা গেলাম ইন্সপেক্টর এসে সেবার স্কুলে বলে গিয়েছিল রানাঘাট গিয়ে পরীক্ষা দেওয়ার নাকি নানা গোলমাল খাতায় লিখে পরীক্ষা হয় গার্ড আছে সেখানে ঘাড়ের উপর ঝুঁকে একটু যে দেখা দেখি করবে কি বলা বলি করবে তার কোনো উপায় নেই বলা বলি করলেই মহকুমার হাকিমের সামনে নিয়ে গিয়ে হাজির করবে তিনি জেলও দিতে পারেন জরিমানাও করতে পারেন একটু ফিসফাস করবার জো নেই সেখানে নবমীর পাঠার মতো কাঁপতে কাঁপতে ঢুকতে হবে হলঘরে কি ভীষণ পরিণাম ছাত্র জীবনের সত্যি বলছি সাবলতলার মাঠ দেখবার পরে এখানে সেই দু ঘন্টা ছুটোছুটি করে বাড়ানোর পরে আমি যেন জীবনের সার্থকতা খুঁজে পেয়েছি তা হচ্ছে এই রকম বিশাল মুক্ত বনময় ধুলি ভরা মাঠের অবাধ শান্তি আর স্বাধীনতার মধ্যে খেলা করে বেড়ানো পরীক্ষা দিয়ে কি হবে কানাই এসেও বললে আমরা যাব কখন মাস্টার মাস্টারমশাই কোথায় সত্যি তো তাকে দিকে দেখা যাচ্ছে না সবাই মিলে খুঁজতে বার হওয়া গেল সত্য ডাকতে লাগল ও মাস্টার মশাই আই মশাই আই কোনো সাড়া নেই সত্য ভীত মুখে বললে বাঘি নিয়ে গেল না কিরে কানাই বললে দূর এখানে মানুষকে কো বাঘ থাকবে নাকি থাকবে না তোকে কে বলেছে তবে গেলেন কোথায় আমি বললাম তোমরা খুঁজে দেখো আমরা এখানে খেলা করি এমন সময় সারদা হাঁপাতে হাঁপাতে এসে বলল শিগগির শিগগির আয় দেখে যা আমরা সবাই একসঙ্গে উঠলাম কি হয়েছে বেঁচে আছেন তো কথা বলতে আমরা সারদার পেছনে ছুটলাম বেশ খানিকটা দূর দৌড়ে সারদা থেমে পড়ল আঙুল দিয়ে সামনের দিকে দেখিয়ে আমাদের চুপ করতে বলে পা টিপে টিপে এগিয়ে চলল একটা শুকনো খাল মতো নিচু জায়গায় কুঁচ ঝোপের আড়ালে উমাচরণ মাস্টার বসে বসে ঝুঁকে পড়ে কি লিখছেন সেই আরেক দিনের মতো জায়গাটাতে খুব ছায়া পড়েছে ঝোপটায় পাখিরা কি করছে সামনে অনেক দূর ফাঁকা সুন্দর জায়গাটি এই মাঠের মধ্যে এই জায়গাটি সব থেকে ভালো কবি উমাচরণ মাস্টার ঝুঁকে পড়ে লিখতে লিখতে বিড়বিড় করে আপন মনে কী বকছেন এমন কি আপন মনে ফিক করে হাসছেন যে কেউ দেখলে বলবে উন্মাদ পাগল অমন তন্ময় হয়ে লিখতে আমরা তাকে কখনো দেখিনি আপন অমনভাবে মনে হাসতেও তাকে কখনো দেখিনি শত মুগ্ধ দৃষ্টিতে সেদিকে চেয়ে বললে মাস্টারমশাই একজন আসল কবি সারদা ওর মতে মত দিয়ে বললে ঠিক বলেছিস কানাই ও আমি কোনো কথা না বলে এক দৃষ্টে এই সত্যিকার জীবন্ত কবিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম আমাদের কত ভাগ্যি যে আমরা এমন মাস্টার পেয়েছি একটু পরে কানাই বললে কিন্তু ভাই সন্ধে হল ওকে না ডাকলে আমাদের উপায় কি হবে ডাকি ওকে কি বলিস কেউ সাহস করে না সারদার মনে কবির প্রতি শ্রদ্ধা একটু ফিকে সে দু একবার আমাদের উপস্থিতি জ্ঞাপক কাশির আওয়াজ করল সতু চুপি চুপি বলল এই আস্তে সারদা বললে হ্যাঁ আসতে বই কি আমরা মরি এখনই মাঠের মধ্যে সন্ধ্যাবেলা বাঘে ধরুক সব শুদ্ধ বলে সজরে একবার কাশির আওয়াজ করতেই উমাচরণ মাস্টার চমকে পেছন ফিরে তাকালেন সারদা বললে আসুন মাস্টার মাস্টারমশাই সন্ধ্যের দেরি নেই যে স্টেশন এখনো অনেকখানি রাস্তা উমাচরণ মাস্টার ব্যস্ত হয়ে খাতাপত্র গুটিয়ে বগলে করে নিয়ে আমাদের কাছে উঠে এলেন শুকনো খাল থেকে অপ্রতিভের হাসি হেসে বললেন তাই তো বেলা গিয়েছে দেখছি চলো চলো তারপর পেছন দিকে চেয়ে বললেন জায়গাটা বড় চমৎকার না শতু সশ্রদ্ধ সুরে বললে ওখানে কি করছিলেন মাস্টার মাস্টারমশাই কি আছে ওখানে উমাচরণ মাস্টার ধমক দিয়ে বললেন সে কি তুই বুঝবি সিনারি কাকে বলে জানিস চমৎকার সিনারি ওখানটাতে কবিতা লিখছিলাম কি চমৎকার মাঠটা বুঝিস কিছু আমার চোখেও যে এই অপরাহ্নে এই মাঠ অদ্ভুত ভালো লেগেছে মশার কথার মধ্যে তার সায় পেয়ে আমার মন খুশিতে ভরে উঠল আমি নতুন দৃষ্টি পেলাম সেই দিনটিতে উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে যাবার পথে উমাচরণ মাস্টার কত বড় শিক্ষকের কাজ করলেন সেদিন তিনি নিজেও কিতা বুঝলেন আমার কথা এখানেই শেষ উমাচরণ মাস্টারের ইতিহাসও এখানেই শেষ প্রায় ত্রিশ বত্রিশ বছর আগের কথা সেসব। উমাচরণ মাস্টার আজ আর বোধহয় বেঁচে নেই বড় হয়ে উমাচরণ চক্রবর্তী বলে কোনো কবির লেখা কোথাও পড়িনি বা কারো মুখে নামও শুনিনি তাতে কিছু আসে যায় না যশভাগ্য সকলের কি থাকে আজ এতকাল পরে সাবলতলার মাঠে এসে আবার মনে পড়ে গেল বাল্যের সেই অপূর্ব অপরাহ্নের কথা মনে পড়ে গেল উমাচরণ মাস্টারকে দুঃখ হল দেখে সেই সাবলতলার মাঠ একেবারে ধ্বংস হয়ে গিয়েছে মুছে গিয়েছে সে সৌন্দর্য সে নির্জনতা উমাচরণ মাস্টারের জন্যে মনটা এতদিন পরে যেন কেমন করে উঠল গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সাবলতলার মাঠ আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা